খিদে পেয়েছে, সেই অফিস থেকে এসে কোনো খাওয়া দাওয়া নেই, কিছু নেই।
তোমার খেতেও হবে না।
মাথাটা গরম করাস না কিন্তু,
তোমার মাথা গরম, আমার ছেঁড়া।
সংসার হবে না। আবার বাজে কথা।
কি রে বেটা, কি সব
খেলতে পারছে না। নিজে তো ঘুগনি খাচ্ছিস, আমাকে একবারও বললি না।
গিলে গেলে
দে দে,
রাস্তার মধ্যে আমি পারবো না খাওয়া,
একটু খাইয়ে দিবি বরকে। তুই কি হয়েছে তাতে?
পারবো না, ফেলে দেবো, টান মেরে টান মেরে ফেলে দেবো।
বলিহারি রাখ। হ্যাঁ আচ্ছা ফেলে দে। কপাত কপাত করে খাচ্ছিস, একবারও আমাকে দিলি না, সেটা আমি দেখলাম ভালো করে। হ্যাঁ কেমন ঘুগনিটা কেমন হয়েছে? খালি পেটটা খালি প্লেট খাচ্ছিস কোথায়?
গিলতে দিলি না তো?
আচ্ছা খা খা খা।
ভালো চল।
এতটা কিসের আবার? কি হলো তোর মুড খারাপ কেন?
আমার মুখে বাচ্চা, আমার অবস্থা সব সকালবেলা উঠে
মুডটা খারাপ কেন?
মুড খারাপ কেন? মুড খারাপ কেন? বাল করতে
কি হয়েছে কি? জোরে বল।
রাস্তার মধ্যে সিগারেট করবি না।
রাস্তার মধ্যে সিগারেট করছি? রাত বাজে 11টা, বুঝলি?
কি হয়েছে?
কোথায় ভাত ফাত রান্না করবি, খেতে দিবি তা না, মেলা থেকে এসে এসব জিনিসপত্র কিনে এখন তুই নাটক করতে বসেছিস।
আমি ভিডিও শুট করবো তো।
ভিডিও শুট কি এখন করবে তুমি?
হ্যাঁ এখনই করবো, তোর কথা শুনবো নাকি? এটা ছোট হয়ে গেছে, বাল কিনে দিয়েছে, এটা তোর চয়েস।
তাও তো ভালো, আমি চয়েস করে দিয়েছি।
বাল কিনে দেয়, ফুটপাতের জিনিস কিনে আনে ব্যবহার করাস, নাটক মারাস।
ফুটপাতের জিনিস কত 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 টাকার দাম বলতো এগুলো?
মেলা এবার ফুটপাত না কত দাম দাম করবি না তো, একটা জিনিস কিনে দিয়ে দাম দাম করবি না। রমবালের জিনিস বহুত কিনেছি পড়েছি, ঠিক আছে?
দাম দাম করবো না তো কি করবো? ওগুলো রাখো, ভালোভাবে কথা বলছি আমি।
পারবো না। তোমার ভালো কথা, আমার কি আমি চুলে এখন কাটা লাগাবো,
খিদে পেয়েছে, সেই অফিস থেকে এসে কোনো খাওয়া দাওয়া নেই, কিছু নেই।
তোমার খেতেও হবে না। আমি আগে রিলস করবো, এখন ছাড়।
মাথাটা গরম করাস না কিন্তু।
তোমার মাথা গরম, আমার ছেঁড়া।
তুই সরাবি না ভেঙে ছড়ে দেবো সব? যেরকম কিনে দিয়েছি সেরকমই।
তোর মাথা ভেঙে দেবো আমি। বিয়ের আগে যে ফুটানি গালাতি দীঘায় নিয়ে যেতিস, হাজার হাজার টাকা খরচা করতে, এখন বলে 1100 টাকা জিনিস কিনে দিয়ে ফুটানি মারাচ্ছিস।
এটি 1100 টাকার জিনিস, মানে তোর কি হিসাবপত্র কিছু নেই?
হ্যাঁ
তো চুড়িগুলোই তো, এই দুটো চুড়ি সেট যেটা কিনেছি সেই দুটোতে মিলেই 1200 টাকা হয়েছে।
ভালো হচ্ছে 1200 টাকা।
মেলা থেকে এসে হ্যাঁ ছড়িয়ে ছিটিয়ে বসেছিল, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি সব গুছিয়ে গুছিয়ে রাখছি, ঠিক আছে? এখনো পর্যন্ত শাড়ি খোলেনি, 1 ঘন্টা পাক্কা এরকমভাবে বসেছিলাম। এখন গেছে ভাত রান্না করতে, তাও শাড়ি খোলেনি। দেখো কোথায় বসে আছে।
কি হয়েছে?
না বলছি তোমার অবস্থাটা দেখছি।
অবস্থাটা দেখছি।
শান্তি নেই মেলার বিয়ে।
এই ডিভোর্স দেবো তোকে,
কি
ডিভোর্স দেবো।
কথায় কথায় কেন বলিস সংসার করবো না তোর ডিভোর্স দেবো, আর আমি বললে এবারে দোষ।
এখন আইন কানুন হয়ে গেছে দেশে, ঠিক আছে?
হ্যাঁ, কি হয়ে গেছে আইন কানুন কি হয়ে গেছে?
বরেরা বা অন্য একটা বিয়ে করতে পারে।
পারে বিয়ে করতে কোন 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 গোষ্ঠী ষষ্ঠী।
ভাত বসাতে এলি, এখনো পর্যন্ত বসাসনি, 15 মিনিট হয়ে গেছে, এদিক ওদিক ঘুরঘুর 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 করছিস, কি করছিস তুই জানিস না? একবার ব্যালকনিতে, একবার বাথরুমে, একবার রান্নাঘরে, একবার ওই ঘরে, একবার মুখ দেখছিস, একবার এই দেখছিস। মানুষের না ধৈর্যের একটা সীমা আছে। কিপটে আমি
বিয়ের আগে ফুটানি গেলাইছে, এখন আর সেই সব হয় না।
বিয়ের আগে তো বুঝতে পারিনি যে এরকম হবে।
আরে সবাই এবার বিয়ের পাওয়ার আগে আর পাওয়ার পরে, পাওয়ার আগে ছিল অবস্থা আমার, পাওয়ার পরে এই অবস্থা।
আচ্ছা, হ্যাঁ, সেটা সবাই দেখবে,
সবাই দেখছে ও সর
পাওয়ার পরে যে আমার কি অবস্থা সেটা দেখছে। এখনো পর্যন্ত রান্না নেই, কিছু নেই, পেটে খিদে, খিদে পেট জ্বলছে। নিজেকে যে কিভাবে ভগবান জানে।
দূরান্ত বাল, তুই তো ভিলেন চোদা, তুই তো ভিলেন চোদা, ভিলেন।
হ্যাঁ, আমি ভিলেন তো ভিলেনই, আমি ভিলেন, ঠিক আছে। আর অতগুলো শশা নিয়ে কাটলি কটা? একটা কেন?
হ্যাঁ, কোথায় শসা?
আর দুটো শশা কাটতে পারি?
কোথায়? এখানে তিনটে শসা ছিল, দুটো আছে।
কতগুলো? কটা আছে এখানে? ফ্রিজের মধ্যেও আছে আরো।
ভালো বাজার করে
সংসার সংসার হবে না মনে হচ্ছে, সংসার হবে না।
হবে না, হবে না। গান মারা
আবার বাজে কথা, তোমাকে বারবার কিন্তু বলেছি আমি।
কি রে বোধ কি সব।